বেডরুমে কি গোপাল সোনাকে রাখা উচিত? গোপালেরও তো ইচ্ছে করে যে আমাদের সাথে থাকবে, আমাদের সাথে একটু বসবে, ঘুমাবে। তো সর্বপ্রথম আমি যেটা বলবো সেটা হচ্ছে, দেখো আমরা কিন্তু আমাদের গোপাল সোনাকে বাড়ির সদস্য বলে মনে করি এবং বাড়ির সন্তান বলে মনে করি। তো আমরা তাকে কিন্তু সেইভাবেই সেবা দিয়ে থাকি, তার যত্ন করে থাকি বাড়ির সদস্য রূপে। তো তারপরে হয়তো অনেকের মনে হতেই পারে যে গোপাল যেহেতু বাড়ির সদস্য, আমাদের সন্তান, তো সেই জন্য গোপাল সোনাকে আমরা আমাদের কাছে সবসময় রাখতেই পারি, বিছানায় বসাতে পারি, বেডরুমেও রাখতে পারি। তো এই জন্য হয়তো অনেকে রাখো। তো আমার ভিডিওটি আজকে এই কারণেই বানানো যে অনেকেই আছে যারা বেডরুমে বা বিছানায় দেখি গোপাল সোনাকে নিয়ে আসে, গোপাল সোনাকে রাখে, ঘুম পাড়ায়, তো যাবতীয় জিনিস অনেক সময় দেখা যায়। তো যাই হোক, আমি যেটা নিজস্ব মতামত, একান্তই নিজস্ব মতামত তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে যে দেখো, গোপাল সোনা যতই আমাদের বাড়ির সদস্য হোক না কেন, যতই তাকে আমরা ছোট বাচ্চা বলে মনে করি না কেন, তারপরেও কিন্তু তার একটা আলাদা পরিচয় রয়েছে। তিনি কিন্তু ভগবান, তিনি হচ্ছেন আমাদের শ্রীকৃষ্ণের বাল্যরূপ, আর শ্রী বিষ্ণুরই অবতার হলেন শ্রীকৃষ্ণ। তো সেই ক্ষেত্রে তিনি কিন্তু ভগবান, আর সেটা আমাদের সর্বপ্রথম মাথায় রাখতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আমরা সেবা করি গোপালের। শুধুমাত্র সদস্য বলে সেবা করি না, তিনি ভগবান সেটা ভেবেও সেবা করি এবং সদস্য রূপেও আমরা তাকে ভক্তি সহকারে পুজো করে থাকি। তো যাই হোক, এ কথার বলার একটাই কারণ যে অনেকেই দেখি যে বিছানায় বা বেডরুমে গোপাল সোনাকে নিয়ে যাচ্ছে বা যেখানে সেখানে নিয়ে যায় বসায়, তো যাবতীয় জিনিস। তো আমি বলবো যে বিছানায় কখনোই গোপাল সোনাকে বসিও না, নিজেদের বিছানা বিছানায় অবশ্যই গোপাল সোনাকে আলাদাভাবে বিছানা করে সেখানে বসাতে পারো, কিন্তু নিজেদের বিছানায় কখনোই বসিও না, কোলে বসাতে পারো অবশ্যই। আর বেডরুমে অনেকেই আছো যারা গোপাল সোনাকে রাখো, তো বেডরুমে যারা রাখো তাদের উদ্দেশ্যে বলবো, যদি তোমাদের বাড়িতে আলাদা ঠাকুর ঘর থাকে থাকে তাহলে সেখানেই গোপাল সোনাকে রাখো। হ্যাঁ, কিছুক্ষণের জন্য তোমরা গোপাল সোনাকে অবশ্যই বেডরুমে আনতে পারো, তাকে আদর করতে পারো, তার সাথে খেলা করতে পারো, তো এগুলো করতে পারো, কিন্তু রেখো না বেডরুমে কখনোই। যদি আলাদা ঠাকুর ঘর থেকে থাকে তাহলে কখনোই বেডরুমে গোপাল সোনাকে রেখো না। আর যদি গোপাল সোনাকে বেডরুমে রাখতেই হয়, ঠাকুর ঘর যদি না থাকে, তাহলে আমি যেটা বলবো যে বেডরুমে একটা ঠাকুরের সিংহাসন নিয়ে নাও বা বানিয়েও নিতে পারো, আলাদা একটা জায়গায় একটা সাইডে গোপাল সোনার থাকার একটা ব্যবস্থা করে দিতে পারো, সেইখানে গোপাল সোনাকে রাখতে পারো এবং অবশ্যই সেই মন্দিরের পর্দা দিয়ে দিও। তো যখন গোপাল সোনার সেবা দেওয়া হয়ে যাবে, গোপাল সোনা যখন ঘুমিয়ে পড়বে তখন সেই পর্দাটা দিয়ে দিও, আর সকালবেলায় পর্দাটা খুলে দিও। তো এইভাবে বেডরুমে অবশ্যই রাখতে পারো, সেই ক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই। কিন্তু এমনি ঠাকুর ঘর থাকা সত্ত্বেও কিন্তু কখনোই বেডরুমে গোপাল সোনাকে রাখাটা উচিত বলে আমার মনে হয় না।
তো যাই হোক, যাদের বাড়িতে ঠাকুর ঘর নেই তাদের তো কোনো উপায় নেই, তারা বেডরুমেই রাখে। আগেকার দিনে কিন্তু সেটাই রাখা হতো। বেশিরভাগ মধ্যবিত্ত বাড়িতে কিন্তু এখনও হয়, বেডরুমেই রাখা হয়, মানে যেখানে আমরা থাকি সেই সকল রুমেই রাখা হয়, কিন্তু আলাদা সিংহাসনে রাখা হয়, ঠাকুরের একটা আলাদা জায়গায় থাকে রাখার জন্য বা থাকার জন্য। তো যাই হোক, এটাই বলবো যে বেডরুমে যদি রাখো তো ঠাকুরের সিংহাসনে বা নিজেদের মতো করে একটা ঠাকুরের জায়গা, গোপালের থাকার জায়গা করে তারপরে রাখো, এবং অবশ্যই পর্দা দিয়ে তারপরে রাখো, কারণ বেডরুমটা হচ্ছে আমাদের থাকার জায়গা। তো সেইখানে গোপালকে বা ঠাকুরকে যখন রাখবো তাদের মতো করেই রাখা উচিত। তো যাই হোক, এই ছিল আজকে একটা মূল বিষয় তোমাদের সাথে শেয়ার করার। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর কিছুটা হলেও যদি কাজে আসে তাহলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, আর যদি কিছু ভুল বলে থাকি তাহলেও আমাকে অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe.